যে দেখুন যে এগুলো এই গরমের মধ্যে সবচেয়ে ভালো মানের একটি সামনের পার্ট, এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন।
চমৎকার থ্রি পিস হচ্ছে স্যালোয়ারের কাপড়। এই ডিজাইন হচ্ছে
এইটি দেখুন অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করার।
এই ড্রেসটার
আমরা দেখাবো ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
অনেক সুন্দর
চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে মধ্যে চাইলে এই ড্রেসটা আমরা নিব।
করতে পারে।
এই ড্রেসগুলো হচ্ছে শেষের ডিজাইনটা, এটা একদম প্লেন ডিজাইনটা অনেক সুন্দর গোলাপি কালারের মধ্যে অনেক প্রাইস মাত্র দিচ্ছি 1000 ডিজাইন হবে।
এই হেভি বিক্রি। দেখুন এই সুন্দর 50 টাকার
এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কটন লোনের মধ্যে চমৎকার একটি ডিজাইন হবে।
পাকিস্তানি
চাইলে এই অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
এই ডিজাইনটা অনেক
এই হচ্ছে কামিজটি, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন।
ডিজাইন হবে
এই হচ্ছে কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন।
পেস্ট কামিজটি
এই হচ্ছে কামিজটি সামনে ডিজাইন হবে।
অনেক সুন্দর
এই হচ্ছে কামিজটি। আর এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
হবে
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্স থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। তো আজকে আপনারা যেই যেই থ্রি পিস গুলো দেখবেন সেই সেই থ্রি পিস গুলো অবশ্যই নেওয়ার মতোই, সেই জন্যই আপনারা আজকে ভিডিও দেখবেন আর সেই জন্যই আজকে এই থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার গুলো করবেন আমি আশা করি। এই গরমের মধ্যে সবচেয়ে সুতি কাপড়টাই সবার পছন্দ, আর সুতি কাপড় নিয়ে আজকে থাকবে মূল ভিডিওটি। অবশ্যই ভিডিওটির সুতি কাপড়ের যে ডিজাইনগুলো থাকবে সেখান থেকে স্ক্রিনশট দিবেন। তবে হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে শুধু এক ধরনেরই নয়, বিভিন্ন ধরনেরই আমি দেখাবো। সিয়া সিল্ককে শুরু করে রঙ্গোলি, গঙ্গা এবং বুটিক্সের মধ্যে কিছু কালেকশন থাকবে। আপনারা গতকালকে আমরা একটা ভিডিও পাবলিশ করেছিলাম, আপনারা যদি দেখে আসতে চান তাহলে আপনারা দেখে আসতে পারেন। সেটা হচ্ছে আমাদের রেওয়াত কটন এবং জমজমের মধ্যে আমি কিছু কালেকশন আপনাদের অলরেডি আমি দেখিয়েছিলাম। আর বলেছি প্রতিদিন আগের মতো, ঈদের আগের মতো যেরকম ডে বাই ডে ভিডিওগুলো আমরা পাবলিশ করে গিয়েছিলাম, ইনশাল্লাহ এবারও প্রতিদিন আমরা আপলোড করে যাবো, কারণ আমাদের কাছে প্রচুর নতুন ডিজাইন রয়েছে ভিডিও করার মতো। তো যাই হোক, আপনারা এখন তুলি যে কালেকশন গুলো দেখলেন ভিডিও শুরু থেকে সবগুলো ভিডিওর মধ্যখানের থেকে কিছু কিছু ডিজাইন নিয়ে আমরা আকর্ষণগুলো আপনাদের সামনে দেখিয়েছি। এখন মূল ভিডিওতে আমরা আপনাদের মূল কালেকশন গুলো দেখাবো, অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
এভরিওয়ান
এই হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস, এটা হচ্ছে ফ্রি সাইজের, মোটা মেয়ে থেকে শুরু করে স্লিম সব মেয়েদের জন্য পারফেক্ট একটি কামিজ। আপনারা চাইলে এই কামিজগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। আর অবশ্যই আমরা রাঙ্গুলির মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। ভাই স্যালোয়ারের কাপড়টাও অরিজিনালি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এই হচ্ছে কামিজটির দোপাট্টাটা, আমরা দোপাট্টাটা একটু দেখিয়ে দিই, অনেক সুন্দর এবং অনেক স্মার্ট একটি দোপাট্টা হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। তো এগুলো যেমন বড় থ্রি পিসের কালেকশন, বড় থ্রি পিসের যে সাইজের কালেকশন আমাদের তো ঠিক একই কালেকশন। তো এখানে দেখুন রাঙ্গুলি আমরা অনেকগুলো ডিজাইন ভাই রেখেছি এখানে, হ্যাঁ এগুলো সব দেখাবো। একটা কথা বলে দিব, প্রত্যেকটা থ্রি পিসের কালার রয়েছে, আমরা কালার দেখাবো না। যেমন এটার মধ্যে কালার আছে চারটা, এটার মধ্যে কালার আছে চারটা, আবার কোনোটা তিনটাও আছে। কিন্তু আমরা কালার না দেখিয়ে স্যাম্পল দেখিয়ে দিব, যাতে করে আপনারা স্যাম্পল গুলো দেখে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, আমরা এই ডিজাইনটি একটু দেখবো। চাইলে এই ডিজাইনটাও এখান থেকে প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিব। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। কামিজটি খুবই আনকমন। এই হচ্ছে কামিজটি, আর এটা পিছনের সাইডটা সেম একই ধরনের। তো অতএব এগুলো পিছন সাইড না দেখিয়ে আমরা এগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে যাই, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ওড়নাটা দেখাবো। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা। আর এগুলো খুবই মানে সুতি কাপড়ের মধ্যে একদম ফিনিশিংটা খুবই গুড ফিনিশিং। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন এটা হলুদ কালারের মধ্যে, বাসন্তী হলুদের মধ্যে কালারটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, স্যালোয়ার কাপড়টাও অনেক। এই ড্রেসটার আমরা দেখাবো ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন যে ওড়নাটা অনেক কোয়ালিটি থ্রি পিস গুলো রেখেছে এই গরমের মধ্যে। সুতি থ্রি পিসের মধ্যে রাঙ্গুলি কটন, দাম থাকবে মাত্র 720 টাকা। মনে রাখবেন রাঙ্গুলি থ্রি পিস একেবারে অরিজিনালটা দিচ্ছি 720 টাকা রেটে, যেটা আমরা 750 টাকা আমাদের ঈদের সময় আমরা বিক্রি করেছি, 30 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি থ্রি পিস। এই হচ্ছে আরো একটি ডিজাইন রাঙ্গুলি কটন। বাজারে প্রচুর পরিমাণে রাঙ্গুলি ডিজিটাল কটন রয়েছে, আপনারা কেনার আগে যাচাই বাছাই করে এক নাম্বারটা কেনার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর স্যালোয়ারটি, এবং আমরা ওড়নাটা দেখবো। এটা যে অরিজিনাল রাঙ্গুলি ডিজিটাল, দেখেন ইন্ডিয়ান লেখাটা রয়েছে, রাঙ্গুলি প্রোডাক্টটা কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে? সো এটা ইন্ডিয়ান মনোগ্রাম দেওয়া রয়েছে। মাত্র 720 টাকা মূল্যে আপনারা রাঙ্গুলি থ্রি পিস গুলো ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা হেভি সুন্দর চমৎকার আনকমন কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, রয়্যাল ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এই কালারটার মধ্যে গ্যারান্টি দেওয়াটা সো টাফ দোকানদারদের জন্য। তবে আমি বলবো আমাদের এই মালে রং উঠবে না, হয়তোবা এই মালে কষ উঠতে পারে, ঠিক আছে, উঠতেই পারে, উঠলেই বাকি প্রোডাক্টটা নষ্ট হবে না। যদি প্রোডাক্টটা নষ্টই হয়ে যায় তাহলে আমাকে ফেরত দিয়ে নতুন মাল নিয়ে নেবেন, আমাদের গ্যারান্টি রয়েছে। কামিজটির স্যালোয়ারের কাপড়টা অলরেডি আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি দেখাবো এই কামিজটির ওড়নাটা দেখাবো। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসের ওড়নাটাও আপনারা এই ওড়নাটাও নিতে পারেন, এই ওড়নাটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। এবং এই গরমের মধ্যে আপনার পণ্য যদি দরকার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন, কষ্ট না করে।
এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। শুধু রাঙ্গুলির মধ্যে আমরা সব দেখাবো না, আমরা ভ্যারাইটিস আইটেমে দেখাবো। তবে রাঙ্গুলি যারা নিবেন তারা তো একটা দুইটা দেখলে মন ভরবে না, যেহেতু আপনার প্রকৃত পাইকারি একটা ব্যবসায়, ওখান থেকে একটা, এখান থেকে একটা, ওখান থেকে একটা দেখলে মন ভরবে না। তো আমরা রাঙ্গুলির মধ্যে যেগুলো কালেকশন আমাদের কাছে নতুনত্ব রয়েছে, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো নিয়ে যথেষ্ট পরিমাণে দেখানোর পরেই আমরা কিন্তু অন্য আইটেমে চলে যাব। এই আইটেমটা দেখাবো, রেডি করে রেখেছি। এখানে পাকিস্তানি কটন লোন রয়েছে, রেডি করে রেখেছি। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। অবশ্যই ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো স্বচ্ছ পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আমি দেখাবো এই কামিজটি। দেখুন, এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে। ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটি কামিজটি ওড়না, মাত্র 720 টাকা দামে রাঙ্গুলি digital three piece cotton lawn পেয়ে যাচ্ছেন। রাঙ্গুলি কটন লোন ডিজিটাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। গাইস, আমরা এখন যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং চমৎকার ডিজাইনের মধ্যেই আপনারা পাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর কোয়ালিটি থ্রি পিসের মধ্যে অন্যতম একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। এভরিওয়ান, এখন আমি দেখাবো কামিজটির স্যালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটা কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি। এভরিওয়ান, এই থ্রি পিস গুলো অবশ্যই অবশ্যই আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসের মধ্যে। এই ডিজাইনটি একটু দেখে নিন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, একদম জীবন্ত ফুল ফুটে রয়েছে, দেখলে মনে চাবে যে আরো কিনি, আরো কিনি, আরো কিনি। তো এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো রাঙ্গুলি। আমরা রাঙ্গুলি একেবারে শেষ প্রান্তে চলে আসছি দেখাতে দেখাতে। এই ডিজাইনটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক চমৎকার একটি সামনের পার্ট। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর একটি বড় ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি বড় ওড়না হবে। দেখুন, চাইলে আপনারা এই থ্রি পিস গুলো অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারেন। একদম সিম্পল বিষয়। তবে আজকের আঙ্গুলি থ্রি পিস একদম শেষের যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখিয়ে আমরা অন্য আইটেমে যাব। এই হচ্ছে শেষের ডিজাইনটা, এটা একদম প্লেন রাঙ্গুলি থ্রি পিস বলে দিচ্ছি। রাঙ্গুলি কোনো হাতার জন্য এক্সট্রা কাপড় দাগ দেওয়া থাকে না, গলা করা থাকে না, কাপড় দেওয়া থাকে, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, বডির কাপড়, হাতার কাপড়, পিছনের কাপড়, বাট কিন্তু আপনার ইয়া থাকবে না, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিতে পারেন। এভরিওয়ান, আমরা যা দেখানো শুরু করেছিলাম তা কিন্তু অলরেডি আমরা দেখানো শেষ করেছি। ইনশাল্লাহ এখন আপনাদের কিছু ইউনিক কিছু বুটিক্সের মধ্যে আমরা কিছু স্যাম্পল দেখাবো। যদি আপনি চান এই গরমের মধ্যে ইউনিক কিছু নিতে, তাহলে আপনি সিয়া সিল্ক এই থ্রি পিসগুলো আপনারা পারচেস করতে পারেন। এই হচ্ছে সিয়া সিল্কের মধ্যে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড অনেক সুন্দর আর অ্যাশ কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা কাজ করা হবে। এগুলোর দাম নিচ্ছি 1050 টাকা। তবে হ্যাঁ, আপনাদের জন্য আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দিব 1000 টাকা। আপনার সিয়া সিল্ক থ্রি পিস গুলো আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটি সিয়া সিল্কের মধ্যে, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করার হবে, দেখতে অনেক সুন্দর এবং কোয়ালিটি থ্রি পিসের মধ্যে অন্যতম একটি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর, হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, সিয়া সিল্কের মধ্যে ধৈর্য ধরুন, আপনাদের আরো কিছু ডিজাইন আপনাদের আমি দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে, সাইড কাজ করা হবে, দেখতে অসাধারণ এবং অমায়িক কিছু কালেকশন হবে। এই হচ্ছে কামিজটির পিছনের পাটটা, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। যাই হোক, আমরা সিয়া সিল্কের মধ্যে আপনাদের আধুনিক কিছু ডিজাইন দেখাচ্ছি। Discount price, discount price, discount price, মাত্র দিচ্ছি 1050 টাকার মাল 1000 টাকা, 50 টাকা করে প্রতি পিস পণ্যের মধ্যে ছাড় দিয়ে দিচ্ছি। আপনারা এই ঈদের পরে যে ডিজাইনগুলো দিব প্রত্যেকটা থাকবে রাজকীয় এবং স্পেশাল এই কিছু কালেকশন থাকবে। আর এই কালেকশনগুলো নিতে হলে আমাদের দোকানে সরাসরি আসতে হবে Dhaka Islampur Lion Tower Market Furkan Fabrics. আবার বলছি, Dhaka Islampur Lion Tower Market চলে আসবেন ফুরকান ফেব্রিক্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজন হলে ফোন দিয়ে কথা বলে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনি অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। মাত্র থ্রি পিসের দাম নিচ্ছি, মাত্র থ্রি পিসের দাম নিচ্ছি 1000 টাকা। 1000 টাকায় আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এই কামিজটি দেখবো সিয়া সিল্কের মধ্যে, চাইলে এই ড্রেসটা আমরা নিব। এই ড্রেসগুলো হেভি বিক্রি হচ্ছে, ইনশাল্লাহ আপনি যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন, কনফিডেন্টলি আপনাদের কাছে আমি বলতে পারতেছি। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি পিছনের পাটটা, পিছনের পাটটা অনেক সুন্দর একটি পিছনের পাট হবে, অনেক সুন্দর একটি সুন্দর কোয়ালিটির থ্রি পিস গুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটু ওড়না হবে, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এটা কিন্তু চকলেট কালার বলতে পারেন, কফি কালার বলতে পারেন, বা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে অন্যতম একটি। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় রয়েছে। এভরিওয়ান, এই থ্রি পিস গুলো অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো যাই হোক, আমরা সিয়া সিল্ক এবং রাঙ্গুলি এবং পাকিস্তানি সব ধরনের প্রোডাক্টের মধ্যে বেছে বেছে নতুন ডিজাইনগুলো আপনাদের সাথে আজকে ভিডিওতে আমি শেয়ার করব ইনশাল্লাহ। আর এই হচ্ছে আরেকটি সিয়া সিল্কের মধ্যে বিস্কিট, লাইট বিস্কিট কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পিছনের সাইড, আর এখান থেকে হচ্ছে হাতের কাপড় মেজারমেন্ট করা রয়েছে। এই হচ্ছে ব্যাক পার্টটা রয়েছে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা রয়েছে। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং গর্জিয়াস ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে সিয়া সিল্কের মধ্যে এই ডিজাইনগুলো আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট এবং হাতের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা পারচেস করে নিতে পারেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি আপনাদের দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, শ্যাওলা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। 1050 টাকা পাইকারি প্রোডাক্ট, তবে আপনাদের জন্য 50 টাকা করে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ঈদের পরে, এই জন্য। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর। এটা ইন্ডিয়ান সিয়া সিল্ক ম্যানুফ্যাকচারিং হয়েছে বাংলাদেশে, ঠিক আছে। এটা সম্পূর্ণ মানে এটা ডিজাইন থেকে শুরু করে প্রোডাক্টের ফেব্রিক, রং সবকিছুই ইন্ডিয়ার ব্যবহার করা হয়েছে। ইনশাল্লাহ এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই পারচেস করে নিতে পারবেন। যাই হোক, আমরা কিন্তু কথা দিয়েছিলাম ভিডিওর শুরুতে আপনাদের আমরা দেখাবো রাঙ্গুলি থ্রি পিস, কটন এবং সিয়া সিল্ক এবং পাকিস্তানি। তো আমরা দুইটা স্টেপ শেষ করেছি অলরেডি, তৃতীয় স্টেপে আমরা পাকিস্তানি কিছু লোন থ্রি পিস দেখাবো। এই হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস। এই যে দেখুন যেগুলো এই গরমের মধ্যে সবচেয়ে ভালো মানের থ্রি পিস, মাত্র দাম নিচ্ছি আমরা, মাত্র আমরা দাম নিচ্ছি 950 টাকা। 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর আকর্ষণীয় থ্রি পিস গুলো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এগুলো একটা করে কালার আপনারা নিতে পারবেন। এগুলো আমরা কালার একটা বেশি তৈরি করি না, এগুলো আমরা একটার বেশি কালার তৈরি করি না। আমরা এখন যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে ব্যাক পার্টটা রয়েছে, এই হচ্ছে কামিজটির ওড়নাটারও থাকবে। ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে সেরা ওড়নাগুলো দিয়ে দিচ্ছি, আড়াই গজের মধ্যে সেরা ওড়নাগুলো দিচ্ছি। ফেব্রিক্সের সালোয়ারটা দেখুন সালোয়ারটা অসাধারণ ফেব্রিক্সটা রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারটার কাপড়টা, কাপড়টা দেখুন ম্যাচিং কালারের মধ্যে, কোনো লাইট ডিপ পাবেন না, যা দেখাবো তাই পাবেন, কোনো রকমের 19-20 আর হবে না। এই হচ্ছে আরো একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইডটা হবে, হেভি সুন্দর একটি ডিজাইন হবে, হেভি আনকমন হাতার কাপড়, হেভি সুন্দর ওড়নাটা, ওড়নাটা দেখুন মাত্র 950 টাকা আপনার পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো আমাদের দোকান থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর, মাত্র 950 টাকা মূল্যে আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অনেক চমৎকার। এই হচ্ছে ব্যাকপার্টটা হবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, ভালো ভালো থ্রি piece কিনুন, ভালো ভালো দাম নিয়ে ব্যবসা করুন, এবং যারা কিনে ব্যবসা মানে যারা কিনে পড়বে আপনার কাছ থেকে তারা যাতে একটু পড়তে পারে একটু ভালো থ্রি piece নিলে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা ঠিক পিছনের পার্টটা একটু দেখিয়ে দেব। এই হচ্ছে পিছনের পার্টটা, হেভি সুন্দর একটি পিছনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটাও হেভি সুন্দর বড় একটি ওড়না হবে। এভরিওয়ান, আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে থ্রি পিস গুলো কিনে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই কামিজটি অনেক সুন্দর লাইট লেমন কালারের মধ্যে কম্বিনেশন ফিল্টার করা রয়েছে, খুবই সুন্দর গলা করা হবে, নিচের ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি 950, 950, 950। আজকে আপনাদের তিন দামের মধ্যে আমি থ্রি piece দেখাবো। আমার দোকানে আরো অন্যান্য দামেরও থ্রি piece রয়েছে, তবে সেইগুলো আজকে আমার মূল টার্গেট নয়। আজকে আমার মূল টার্গেটটি হচ্ছে পাকিস্তানি কটন লোন, যেটা ভিডিওতে এখন চলমান। এর কিছুক্ষণ আগে আমি দেখিয়েছিলাম সিয়া সিল্ক, এবং প্রথমেই যে শুরু করেছিলাম রাঙ্গুলি দিয়ে, এই থ্রি পিস গুলো নিয়েই আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওতে দেখে যারা পাইকারি কিনে খুচরা ব্যবসা করার ইচ্ছা বা নতুন উদ্যোক্তা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, আমার বোনেরা হতে পারেন, মায়েরা হতে পারেন, বা আমাদের বড় ব্যবসায়ী হতে পারেন, যেই হন না কেন আমাদের কাছে পাইকারি দামে মালগুলো পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আরে ব্যবসা করতে হলে কুরিয়ার নিবেন কেন, একবার দোকানে চলে আসুন, একবার এসে দেখে এক কাপ চা খাবো, কফি খাবো, পরিচয় হবো, প্রোডাক্ট সারা মাস নিবেন, একবার আসলেই হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক চমৎকার একটি ব্যাকপার্ট হবে।
এই হচ্ছে কামিজের ব্যাক পার্টের হাতার কাপড়টা অনেক সুন্দর একটি, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, খুবই চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারবেন। তো এভরিওয়ান, আমরা কালার গুলো অনেক কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডার্ড মধ্যে কালার গুলো হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে কালেকশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক চমৎকার একটি ব্যাকপার্ট হবে। চাইলে এই ডিজাইনটা ব্যাকপার্টটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর একটি হাতার কাপড়টা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই ডিজাইনের কামিজটি ওড়নাটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় রয়েছে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা পারচেস করতে পারেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন পাকিস্তানি কটন লোনের মধ্যে চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। স্ক্রিনশট দিতে মোটেই আপনারা ভুল করবেন না। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার একটি, এই হচ্ছে কামিজটি সুন্দর চমৎকার একটি ওড়না হবে।
আর এই সাইড হবে।
তো এভরিওয়ান, আপনারা আপনাদের ভিডিও থেকে পছন্দ করে আপনার পছন্দের থ্রি পিসটি খুঁজে বের করে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমি আশা করব আমাদের স্ক্রিনের নাম্বারে অর্ডার করার জন্য আপনি 10,000, 20,000, 5,000 টাকা দিয়েও শুরু করতে পারেন আপনার ব্যবসা। আর যারা বেশি নেবেন তারাও বেশি নিতে পারেন, আর যারা দোকানে এসে নেবেন তারাও কিন্তু দোকানে এসেও প্রোডাক্টগুলো আমাদের নিতে পারবেন। ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ভিডিও শুরুতে বলেছি, আর বলে কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে দোয়া চেয়ে সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা জানিয়ে আজকে ফুরকান ফেব্রিক্স থেকে মেহেদী হাসান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।